আজকে শিক্ষক দিবস, চারিদিকে শিক্ষকদের উদ্দেশ্যে শিক্ষার্থীরা শ্রদ্ধা জানাচ্ছে, ভালোবাসা জানাচ্ছেন। তো সেই প্রসঙ্গে ভাবতে ভাবতে মনে এলো যে শিক্ষক কে, প্রকৃত শিক্ষক কে? ছোটবেলায় যে সমস্ত শিক্ষকদের কাছে পড়াশুনো শিখেছি, বড় হয়ে যুগ অনেক এগিয়ে গেছে, প্রকৃত শিক্ষকের বড় অভাব। অভাব বলেই ছাত্রদের মধ্যে এত সমস্যা। শিক্ষক হচ্ছেন তিনি যিনি শুধু বিষয়ের মধ্যেই আবদ্ধ থাকেন না, তিনি অ্যানাটমি শেখাতে পারেন, তিনি ফিজিওলজি শেখাতে পারেন, তিনি ফিজিক্স শেখাতে পারেন, তিনি কেমিস্ট্রি শেখাতে পারেন। তার অধীনে যারা গবেষণা করছে ছাত্রদের পিএইচডি করাতে পারেন, তিনি ইতিহাসের শিক্ষক হতে পারেন। হ্যাঁ, ঠিকই, তিনি যে বিষয়ের শিক্ষক সেই বিষয়ের যে আসল সত্য, তার যে গভীরতা, তার ভিতর দিয়ে যে মনন শক্তি, চিন্তন শক্তি, সেটাকে তিনি ছাত্রের মধ্যে জাগিয়ে দিতে পারেন, বিষয়কে অত্যন্ত আগ্রহী মনোনিবেশমূলক করে তুলতে পারেন, তার নিজের ভালোবাসা দিয়ে প্রত্যেকটি শিক্ষার্থীর অন্তরে প্রবেশ করতে পারেন। তিনি যেন টাস্ক মাস্টার নয়, তিনি ফেসিলিটেটর। কিন্তু মনে হয় এই শিক্ষা অসম্পূর্ণ। এ শিক্ষা শিক্ষা কিন্তু অসম্পূর্ণ। কেন বলছি? শিক্ষক হচ্ছেন আচার্য, যিনি প্রকৃত জীবনের দিশা দিতে পারেন, জীবনের উদ্দেশ্য কী, লক্ষ্য কী, কোন পথে জীবনের মধ্যে সেই জীবনকে লাভ করা যায়, সেই জীবনের সৌন্দর্য সত্য নিয়ে জীবনের যে কোনো পেশায় থেকেও এক সুন্দর মহত্তর জীবন লাভ করা যায়। তার জন্য সংসার ছাড়তে হয় না, বিবাগী হতে হয় না, সন্ন্যাসী হতে হয় না। শ্রীরামকৃষ্ণ শিক্ষক ছিলেন, বিবেকানন্দ প্রকৃত শিক্ষক ছিলেন, শ্রী অরবিন্দ তো পেশাগতভাবেও শিক্ষক ছিলেন, তাকে বলা হতো জাতির আচার্য। প্রকৃত শিক্ষক রাধাকৃষ্ণনের জন্মদিনকে উপলক্ষেই বলা হয় শিক্ষক দিবস।
তিনিও শিক্ষার্থীদের কাছে বরণীয়, কিন্তু শিক্ষক সেই হচ্ছে প্রকৃত শিক্ষক যে শিক্ষার্থীকে বলবে, দেখো তুমি যা শিখছ এ হচ্ছে জীবনের অনুষঙ্গ, জীবনকে সাপোর্ট দেওয়ার জন্য। কিন্তু জীবন হচ্ছে একটা অন্তর্নিহিত চেতনার, আত্মিক চেতনার একটা পরিস্ফুটন। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে কোনো একদিন লক্ষ লক্ষ কোটি কোটি বছর আগে তোমার প্রথম প্রজাতিটি আবির্ভাব হয়েছিল। এক অনামা অব্যক্ত অবাংমানস গোচর সেই চৈতন্য সৃষ্টি করতে করতে তোমার আমার প্রথম উত্তরসূরি এনেছিল, যে হয়েছিল প্রথম বিবর্তনশীল জীব, যাতে সে নিজেকে আস্তে আস্তে ফুটিয়ে তুলতে পারে, বিকশিত করতে পারে, নিজের ভুল সংশোধন করতে পারে, নিজের মধ্যে অমিত সম্ভাবনাকে সে বিকশিত করতে পারে। সমস্ত সৃষ্টির সাথে তার যে নিরন্তর যোগ, সমস্ত সৃষ্টির সৌন্দর্য সুসঙ্গতির মধ্যেই তারও সৌন্দর্য সুসঙ্গতি নির্ভর করছে। সৃষ্টির যদি তার এই সৌন্দর্য সুসঙ্গতি, শান্তি, সম্প্রীতি, সৌহার্দ্য, স্বাধীনতা, ঐক্য যদি তা ব্যাহত হয়, তুমিও সুখী থাকতে পারবে না, নিশ্চিন্ত থাকতে। তোমার ভালোর সাথে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের ভালো অন্তর্নিহিতভাবে বহির্জগতেও তা একইভাবে তা প্রযোজ্য। সুতরাং নিজেকে ফুটিয়ে তোলা, প্রতিদিন তুমি এই এক অনামা অজানা অবাংমানসগোচর সত্তার ফলেই তোমার বেঁচে থাকা, সমগ্র সৃষ্টির বেঁচে থাকা সেই মহা চৈতন্যের ক্রিয়ার ফলেই তাকে আমরা ভগবান বলি, তাকে আমরা ডিভাইন বলি, তাকে আমরা পরমাত্মা বলি। তিনি সব কিছুর মধ্যে অনুষ্ঠিত হয়েছেন। তিনি প্রেম, তিনি ভালোবাসা, তিনি সৌন্দর্য, তিনি সুসঙ্গতি, তিনি পূর্ণতা, তিনি আমাদের সকল কিছুর মধ্যে দিয়ে কাজ করেন। তিনি তোমার মধ্য দিয়ে সেই পরম চৈতন্য ফুটে উঠছেন। সেই ফুটে ওঠার মধ্যে নিজেকে চিনতে হবে, নিজেকে বুঝতে হবে। শিক্ষক যদি শিক্ষার্থীকে এই মৌলিক সত্যগুলো জীবনের মধ্যে চলতে চলতে শিখিয়ে দেন, তিনি যদি সেই দৃষ্টিভঙ্গি, তিনি যদি সেই শিক্ষার্থীর মধ্যে তিনি বীজ বপন করে দিতে পারেন, তবেই তিনি তো আদর্শ শিক্ষক। সেই শিক্ষকের বড় অভাব, বড় অভাব বলেই শিক্ষিত শিক্ষার্থীরাও আজকে কত রকম অনভিপ্রেত কাজে যুক্ত হয়ে পড়ছে। নিজের আত্মসংরক্ষণ, নিজের লোভ, নিজের লালসা, নিজের বাসনা, নিজের কামনা, নিজের সংকীর্ণ অ্যাম্বিশনকে চরিতার্থতা করার জন্য কত অনৈতিক কর্ম তো অতি শিক্ষিত ব্যক্তিরাও করছে। সুতরাং শিক্ষকের দায়িত্ব অপরিসীম। তিনি শিক্ষক, তিনি সেই আচার্য। আজকে শিক্ষক দিবসে এইটাই ভাবছি, আবার সেই শিক্ষকেরা কবে দলে দলে আসবে, সেই নবযুগ, সেই নবজাগরণ, সেই রেনেসা কবে আসবে? শিক্ষক দিবসে আজকে সে কথাই ভাবছি। ঈশ্বরের কাছে, সৃষ্টিকর্তার কাছে সেই নতুন যুগের জন্য প্রার্থনা করছি, আসুক সেই যুগ, আসুক সেই শিক্ষক মণ্ডলী।